আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আপনারা যারা আমার education 24 চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনারা যারা গার্ডিয়ান রয়েছেন, তো শিক্ষার্থী ভাই বোন কিংবা ফুপু যারাই মূলত আমার ভিডিওটা দেখছেন, তো আপনাদের যে শিক্ষার্থী অর্থাৎ মাদ্রাসা ইবতেদায়ী শিক্ষার্থী বোর্ড বৃত্তি পরীক্ষা দেবে, তো তাদের যে প্রশ্ন কীরকম হবে, মানবন্টন কীরকম হবে, তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে মাদ্রাসা পঞ্চম শ্রেণী বৃত্তি পরীক্ষা মানবন্টন ও নমুনা প্রশ্ন প্রকাশ। তো আমি কিন্তু এর লিঙ্ক ডিসক্রিপশন দিয়ে রাখছি, তো আপনারা কিন্তু প্রশ্নের মানবন্টনগুলো দেখে নিতে পারবেন এবং আমি ভিডিও শেষে কিন্তু আপনাদেরকে প্রশ্নগুলো একটু করে দেখিয়ে দেব। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে 2 সেপ্টেম্বর 2025 বিকাল 4টা 45 মিনিটে। তো নোটিশে বলা হয়েছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মতো এবার দেশের সব ইবতেদায়ী মাদ্রাসা পঞ্চম শ্রেণী ইবতেদায়ী বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড আওতাধীন মাদ্রাসাগুলো পঞ্চম শ্রেণী অধ্যয়নরত শিক্ষার্থীর জন্য এই পরীক্ষা আগামী ডিসেম্বর মাসে আয়োজন সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে। এই লক্ষ্যে ইতিমধ্যে পরীক্ষার মানবন্টন ও নমুনা প্রশ্ন প্রকাশ করা হয়েছে। তো সোমবার 1 সেপ্টেম্বর বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রণ অধ্যাপক ডক্টর মোহাম্মদ কামরুল আহসানের সই করা এক বিজ্ঞপ্তি এইসব নমুনা প্রশ্ন প্রকাশ করা হয়েছে। এতে বলা হয়েছে 2025 সালে ইবতেদায়ী বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 21, 22, 23, 24 ও 28শে ডিসেম্বর। পরীক্ষাগুলো হবে 5টি বিষয়: কোরআন মাজিদ ও আকাইদ ফিকা, আরবি প্রথম, আরবি দ্বিতীয়, বাংলা, ইংরেজি এবং গণিত ও বিজ্ঞান। প্রতিটি বিষয়ের জন্য থাকবে 100 নম্বর, সব মিলিয়ে মোট নম্বর 500। কটি মাদ্রাসায় পঞ্চম শ্রেণী অধ্যয়নরত শিক্ষার্থীর মধ্যে সর্বোচ্চ 40% পরীক্ষা অংশগ্রহণ নেওয়ার সুযোগ পাবে। তো প্রিয় গার্ডিয়ান বিন্দু, তো আপনাদের সন্তানকে কিন্তু এই নিয়মে কিন্তু অবশ্যই প্রতিদিন পড়াতে হবে। তো আমি কিন্তু এর লিঙ্ক ডিসক্রিপশন দিয়ে রাখছি, তো আপনাদের কিন্তু আমি একটু করে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন এখানে কিন্তু কোরআন মাজিদ রয়েছে। তো কোরআন মাজিদের যে প্রশ্ন, তো সেটি কিন্তু এইভাবে হবে। এরপর দেখেন এখানে কিন্তু আকায়েদ রয়েছে, এরকম থাকবে। আমি কিন্তু এর লিঙ্ক ডিসক্রিপশন দিয়ে রাখছি, তো আপনারা কিন্তু ডাউনলোড করে দেখে নিতে পারবেন। তো প্রিয় অভিভাবক বিন্দু, গার্ডিয়ান বিন্দু, তো এখানে কিন্তু যে কয়টি পরীক্ষা হবে তো সকল প্রশ্নের লিঙ্ক কিন্তু আমি দিয়ে রাখছি। তো প্রিয় শিক্ষার্থী বিন্দু, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।